আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসছি। এই জায়গাটা হচ্ছে আমার বাড়ি থেকে একটু দূরে, মানে পায়ে হেঁটে এদিক দিয়ে যাওয়া আসা করা যায়। আর আমি এদিক দিয়েই যাওয়া আসা করি বেশিরভাগ, কারণ হচ্ছে যেহেতু আমি হচ্ছে তাহিয়াকে স্কুলে, মানে আমার মেয়েকে স্কুলে দিতে যাই, আনতে যাই, তো এই রাস্তাটা দিয়ে না, ভিতর দিয়ে এই এই রাস্তাটা, আর এই রাস্তা দিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত খুব সহজে পায়ে হেঁটে যাওয়া যায়। আর আমি একটু পায়ে হেঁটে স্ট্যান্ড পর্যন্ত যাওয়াটা পছন্দ করি, মানে ভালো লাগে আমার। তো সেজন্য মানে এই রাস্তাটা দিয়ে আমি যাই, এটা হচ্ছে তাড়াহুড় তাড়াতাড়ি যাওয়া যায় এটা দিয়ে। আর এটা একটা, এই রাস্তাটা একটা সমস্যা আছে, সেটা তোমাদেরকে জানানোর জন্য আমি হচ্ছে আজকে এই দিক দিয়ে আসছি। আর দুপুর টাইমে আমি এদিক দিয়ে আসি না। এই জায়গাটায় হচ্ছে অনেকগুলো তাল গাছ আর খেজুর গাছ আছে। আর আমি শুনছি এই <laughs> জায়গাটা, মানে এই যে এই ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরে হচ্ছে একটা মেয়ে আগুনে পুড়ে মারা গেছিল। তো সেই থেকে এই ঘরে আর কেউ থাকে না। তো এই জায়গাটা নাকি সন্ধ্যার পরে কেউ আসা যাওয়া করে না, এই এটা আমি শুনছি। আর আমি যে ভিতর ভিতরে ভাই, সেজন্য আমি এদিক দিয়ে দুপুর টাইমেও খুব কম আসা যাওয়া করার চেষ্টা করি, কারণ আমার অনেক ভয় লাগে। আর এই জায়গাটা অনেক নিরিবিলি, মানুষজনের আসা যাওয়া খুবই কম, কারণ এখানে হচ্ছে শুধু বাগান, তো বাগানে তো এমনি নিরিবিলি থাকে আর একটু ভয় ভয় লাগে। তো সেজন্য আমি এদিক দিয়ে মানে দুপুর টাইমে কম আসা যাওয়া করি, আর সকালে এদিক দিয়ে আমি বেশি আসা যাওয়া করি। আর যখন আমি যাই তখন ওই আয়াতুল কুরসি পড়তে পড়তে যাই, আমার এত ভয় লাগে। তো জায়গাটা হচ্ছে অনেক নিরিবিলি, কেউ থাকে না, সকাল টাইমেও কেউ থাকে না, আর হচ্ছে দুপুর টাইমেও কেউ থাকে না। তো সেই জন্য আমার একটু ভয়ই লাগে। আর আমি যেখানে ভূতের কথা শুনবো সেইখানের সীমানা দিয়ে যাইতে আমার অনেক ভয় লাগে। আমি অনেক ভীতু একটা মহিলা আসলে। আর তারপরে হচ্ছে এখানে অনেক কাঁঠালের গাছ, কাঁঠাল বাগান। আর আমাদের এলাকাটাতেই অনেক কাঁঠাল গাছ, আমাদেরও দুইটা কাঁঠাল গাছ আছে। তো এই যে দেখো কাঁঠাল গাছে একের একবারে প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে। আর এবার মানে ছোট ছোট কাঁঠাল দেখতে লিচুর মতোই লাগতেছে। আর হচ্ছে কাঁঠাল আমার তেমন পছন্দ না, তারপরে ওর নিজের গাছে যখন হয় তখন খাই অল্প, আর সবাইকে আমি দিয়ে দিই কাঁঠাল। তো বন্ধুরা, তো ভূতের বাড়িটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আর আমি রাস্তা দিয়েই বেশি যাওয়ার চেষ্টা করি, কিন্তু যখন তাড়াহুড়া থাকে এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।